দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে কত মানুষ, শত শত মানুষ, চতুর্পাশ থেকে আরো মানুষ কিন্তু ছুটে আসছে। সামনেই কিন্তু আছে আমাদের হিরো, রিয়েল হিরো হোসাইন। দর্শক আমরা আছি চরাঞ্চলে, একেবারে নরসিংদী উপজেলার চরাঞ্চলে আমরা বর্তমানে। নরসিংদীর রায়পুরা নাকি? নরসিংদীর রায়পুরা থানার একেবারে চরাঞ্চলে, যে চতুর্পাশেই পানি আপনারা দেখতে পাচ্ছেন, নদী চলন বিল এটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে চরাঞ্চল এটা। মানুষ কিন্তু হোসাইনকে সংবর্ধনা দেওয়ার জন্য, হোসাইনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। দর্শক ঘরের ভিতরে, হ্যাঁ একেবারে ঘরের ভিতরে দুইটা সাপের সলম দেখছে, অর্থাৎ দুইটা সাপের সলম এখন বর্তমান সিজনে দেখা মানে হচ্ছে সাপ থাকার সম্ভাবনা খুব বেশি। তো ইনশাল্লাহ আমরা পরিস্থিতিটা আসলে ওখানে গিয়ে পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করার পর তারপর কিন্তু আমরা কি পরিস্থিতি, সাপ পাওয়া যাবে কিনা আমরা কিন্তু পর্যবেক্ষণ করার পর আমরা নির্ধারিত করতে পারবো। আশা করি ইনশাল্লাহ কাঙ্ক্ষিত সেই বাড়িটিতে প্রবেশ করেছি আমরা। ঘরের ভিতরেই নাকি সাপের সলম দেখছে, তো আশা করি ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই দেখি বাচ্চারা সরো। এই যে এই ঘরটার ভিতরে কিন্তু সাপের সলম দেখছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরের এই ঘরের ভিতরে দেখা গেছে।
ভাই কোনে দেখছেন? এই ঘরের ভিতরে নাকি
একটা ওই যে এই একটা পাশে দরজা,
একটা দরজায় না? এই ঘরে কেউ থাকে না?
না না না, থাকে না, আগে
আচ্ছা এই ঘরে কেউ থাকে না। সলমগুলো আসেনি ভাই?
সাইডে বাইরে ফেলাইছে আর কি।
ও আচ্ছা ভাই। দর্শক আমরা পর্যবেক্ষণ করতেছি ইনশাল্লাহ ঘরটার ভিতরে। এই যে দিক দিয়ে একটা গর্ত আছে, দরজা জানালা সব খুলে দেন ভাই। এই যে সাপ না, এই দেখ, আল্লাহু আকবার।
সাপ পাই গেছে, দেখছেন?
এই যে কি রে ভাই তো দেখে নাই।
হ্যাঁ, পাওয়া গেছে সাপ, এই যে পাওয়া গেছে সাপ।
এই জালে দিয়ে লাগিয়ে গেছে অলরেডি। দরজাটা মেলেন ভাই, লাইটটা মারেন, হাতে দেন, লাইটটা দেন।
সবর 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 সবর, মিশিং কো মিশিং কো, ইয়া সিপা কাটি দেন, সিপা কাটি দেন।
আরে খাইছি রে হোসাইন, এই চিপা করে দেন। এ ভাই আমরা তো কইতে পারি না হোসাইন, কি ও?
দেখছেন নি সাপ আগে বাইরে দেখছেন নি? আমি তো ভাড়া মারলাম মনে মনে ভাড়া মারছিলাম, দেখছেন না আমি সাপ ভাড়া মারছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই তো ফারাই দিয়ে তুলেছিল। এ তাজির ভাই দেখছে, তাজির ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ ধরা গেছে,
আরে কি রে ভাই আমরা তো দেখি নাই, খেয়াল করি নাই।
আমি দেখছি।
এ সাপটা বেশি।
এই যে এখানে সাপ পাওয়া গেছে। আচ্ছা আমি সিপা ধরেন, ওই একটা বেলেট লাগো, বেলেট বেলেট কাশি আছে, কাশি।
ভাই মোবাইলটা নেন, মোবাইলটা নিয়ে ভিডিও করেন, মোবাইলটা ভিডিও করেন,
এই মোবাইলটা ধরেন, মোবাইলটা ধরেন, ওই যে কাশি রে, ওই যে ওই যে সাপ একটা ধরা গেছে।
খারাপ করে খারাপ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে সাপ দেখছেন, হোসেন ভাই এক সাপ ধরে ফেলেছে। হ্যাঁ
দর্শক সাপটা কিন্তু দেখেন,
হ্যাঁ হ্যাঁ দেন দেন
এই তো জালের মধ্যে হোসেন সাপটা মনে হয় বেশি করে লাগছে নাকি?
হুসেন ভাই, দরজাটা খুলে দেন, দরজাটা খুলে দেন।
অর্থাৎ ঘরে যে কেউ থাকে না, এটার একটা দৃষ্টি আপনাদেরকে
এই যে সাহেব একটা ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, জ্বালা লাগে গেছে দেখছেন নি?
দেখি ভাই। জায়গা দেন, এই জায়গা দেন, জায়গা দেন না ভাই, ভাই একটু সাইড দেন না প্লিজ। হয় না তো লালা, ঠিক দেন না, হ্যাঁ ঠিক দেন না। সাপের সলম পাইছেন কয়টা মোট? দুইটা নাকি? এই জাল পাচ্ছিল কেটায়?
হেবে পাচ্ছে
আপনারাই পাচ্ছিলেন না? আচ্ছা যাক,
কি জানি খাইছে, ও ওই যে ইঁদুর খাইছে।
কি খাইছিল? চিকা? হোসেন সাপটা সম্ভবত কবে বাঁচছে? মানে দু একদিনের ভিতরে। কয়দিনে পাচ্ছেন জালটি? তিন দিন হইব না? আর দেখেন না এসে নাকি?
ধরা
যাই হোক, খায়া ওঠো।
একটা ব্যাগ লাগবে, এই লিটন, একটা ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ ব্যাগ, একটা ব্যাগ লাগবে বরবার লাগে, একটা ব্যাগ ব্যাগ একটা ব্যাগ দিতেন পলাশের।
আলহামদুলিল্লাহ। রাখো। হ্যাঁ করেন ভাই, করেন।
ছাড়তেন ছাড়তেন, আমরা বনে না বইলাম
এ ভাই, এরে চিনেন?
পরে ছাড়বো না, পরে ছাড়বো না।
এরে সবাই চিনেন? কে কে চিনেন? সবাই চিনেন? এর নাম কি? ওর নাম কি? হোসেন। কিভাবে বুঝলেন?
আরে লিটন ভাই, একটা ব্যাগ দিতে গেলে দৌড় তার দেখবো না।
ইউটিউব ফেসবুকে দেখেন, বাস্তবে দেখবেন। চিন্তা ছিল, কল্পনা ছিল? কেমন লাগতেছে দেখে? ভালো নাকি? আচ্ছা ঠিক আছে। যাক দর্শক, আমরা বর্তমানে আছি নরসিংদী উপজেলায়
মির্জাচর ইউনিয়ন, শান্তিপুর গ্রাম।
মির্জারচর ইউনিয়নে নাকি?
হ্যাঁ, মির্জাচর ইউনিয়ন।
মির্জারচর ইউনিয়নে। এই ভাই কিন্তু আমাদেরকে খবর দিচ্ছে, এই ভাই এবং ওই যে সাদা জামা ভাইয়ের নাম কি?
লিটন ভাই, লিটন লিটন
লিটন ভাই। আপনার নাম ভাই?
অলিউল্লাহ ভাই।
অলিউল্লাহ ভাই। দুই ভাই কিন্তু আমাদেরকে গিয়ে অনেক দূর থেকে রিসিভ করে আনছে। আস্তে আস্তে ঘরের ভিতরে কিন্তু একটা সাপ, নেট জাল, এই যে কারেন্ট জাল বলে আমরা, নেট জালের মধ্যে কিন্তু সাপ একটা ভেজে রয়েছে। ভাই কিন্তু পাড়া দিতেন অল্প একটু নাকি?
আমি তো ভাড়া দিতাম, দেখছেন আমি তো ভাড়া দিতাম, গিয়ে দেখছি।
আচ্ছা, এইভাবেই তো পাড়া দিয়ে মানুষের উপরে মানে কি এই সাপে কাটে নাকি?
হ্যাঁ অবশ্যই আমি কাটাই।
আচ্ছা যাক, হোসাইন তুমিও কিন্তু খেয়াল করো নাই ভাইয়া, ঘরে ঢুকে।
না, আমি তো ওই সাইডে গেছি মাত্র।
আমি আপনি পাশে পাশে গেছি, সাপ দেওয়া আমি লাগে গেছে জালো একটা,
আমি খালি ওই একটা ঘর সবাই মিল পাইছি,
হুম,
আর ভাড়াই মারলাম হইলে আইন না রে,
ওই ঘরটার দিক ধ্যান দিয়ে ফেলাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হাঁটা হাঁটার দায় পাইছি এক এক সাইড হাঁটার দায় পাও না, তার মানে কন্টেন্ট করলাম সাপ ওই রুমের ভিতরে, ঠিক আছে, এই সাইড দেখা যায় না।
এদিকে আয়। মাথার মধ্যে লাগিয়ে লাইছে জাল। সুন্দর বাচ্চা গেছে।
যাক, খেয়াল রাখো, সাপের দিকে খেয়াল রাখো।
আচ্ছা, আরেকটা ঘরের ভিতরে এটা তুই দেখতে হইব।
আরে গা।